হাই, নমস্কার, আমি রাহুল। চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমি আর Payel রান্না পুজোর দিনের এটা ভিডিওটা। তো চলে গেছিলাম আমাদের 58 গেটে অষ্টনাগ মায়ের পুজো আছে, মানে মনসা পুজোও বলতে পারো, সবাই যেটা প্রচলিত। এটা হচ্ছে গড়চুমুখে দারুণ একটা, এখানেও একটা মেলা হয়েছে, বাট এখানে ঢোকা হয়নি, 58 গেটে গেছি। সময়ের অভাবে রাত্রি 9:30 সময় প্রায় গেছি, গাড়ি টাড়ি রেখে ওখানে গাড়িটা রাখলাম। একটু ভয়ও লাগছিলো, নতুন গাড়ি তো, সে যাই হোক ওটা আলাদা কথা। গেটটা এটা করেছে, ডিজাইনটা দেখো কত সুন্দর, সাজিয়েছেও খুব সুন্দর। বলি চ একটা শট তো নেওয়াই যায়, দুজনে মিলে একটু আধটু ছবি টবি তুলে চলো একটু এদিক ওদিক। মেলায় বলে কি না ম্যাডাম আমি এটা পুতুল কিনবো, ব্যাস হয়ে গেল। এত বড় মেয়ে কে পুতুল কেনে তোমরা বলো? দেখো হ্যাঁ, পুতুল টেপা টেপি করে তাকে এটা কিনবো ওটা কিনবো, হ্যাঁ নিয়ে দেখো একবার পিঙ্ক আর রেডটা। তারপর কিছু আর কি কানের এই সেই করে কেনাকাটি হলো। আবার এখানে এসে হারগুলো দেখো কিন্তু খুব সুন্দর, কারোর কোনোটা পছন্দ হলে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে অনেক কিছু ছিল জানো, মেলাটা এত সুন্দর সাজিয়েছে। আমাদের এই সাইডের মধ্যে মনে হচ্ছে এত বড় মনসা পুজো, এটাই মনে হচ্ছে বড়। তো ক্লিপগুলোও নিল, মায়ের জন্য নিল, ওর জন্য, বোনের জন্য নিয়ে আর কি এখানে কেনাকাটা করে টুকিটাকি এদিক ওদিক, তারপর নেওয়া হয়ে গেল। নেওয়া হয়ে গিয়ে এই টুকিটাকি নেওয়া হয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করা হচ্ছে। কানেরগুলো তবে খুব সুন্দর ছিল। ফুচকাটা তবে আমার ইচ্ছাতে, কোনো রকম কোনো ভিডিওকে নিতে দিইনি। জাস্ট এটা প্যান্ডেলটা দারুণ করেছে। একটু মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে 58 গেটের পুজোটা এমনই, পুজো আসছে পুজো আসছে একটা ফিলিংস দেয়। আর বিশ্বকর্মা পুজোর দিন যেহেতু উদ্বোধন ছিল, মানে স্টার্ট ছিল, এটা অনেকের কোয়ারি, আমি একটা ছবি কিছু চেয়েছিলাম, সেখানে কোয়ারি ছিল যে না কবে থেকে পুজোটা, সবাই একটাই জিনিস কোয়ারি। তো বিশ্বকর্মা পুজোর দিন থেকে 4 দিন কি 5 দিন ওটা থাকে। প্যান্ডেলটা জাস্ট দেখো তোমরা একবার, জাস্ট অসাধারণ। জাস্ট প্যান্ডেলগুলো এত সুন্দর করে ডিজাইন করেছে। আমি মিডিলে দাঁড়িয়ে মিনিমাম 5 থেকে 7 মিনিট ধরে শুধু প্যান্ডেলটা দেখেছি, দারুণ। জাস্ট কিছু ছবি মায়ের সাথে, একটু জাস্ট মায়ের সাথে কিছু ছবি, সেলফি নেওয়া হয়নি। বাট এখানে একটা জিনিস হয়েছে, দেখো একবার। ইনি এসেছিলেন মনসা সেজে এবং আরেকজন এসেছিলেন, এবার আমি এনাদের ব্যাপারটা ঠিক জানি না কী ব্যাপারে, মনে হচ্ছে প্রথম দিনের আরম্ভে এই ব্যাপারটা দাঁড়ায়। খুব সুন্দর একটা ব্যাপার ছিল। দাঁড়িয়ে পুজো টুজো একটুখানি দেখে ওখানে একটু প্রসাদ তোসাদ খেয়ে তারপর ওখান থেকে আমরা বেরোলাম। বেরোনোর তো জাস্ট অল্প করে একটা ছবি ভিডিও এটা একটা নিয়েছিলাম, বাট রিলসে দেওয়ার কথা, ব্লগের মধ্যে দিতে হলো। ব্লগটা একটু ছোটো হয়েছে আজকে, একটু ব্লগটা না বড় করার ইচ্ছা। 58 গেটের ওখানে গিয়ে টুকিটাকি একটু জাস্ট কত সুন্দর। এই সামনে দুটো তিনটে কাপল যাচ্ছিল হাত ধরে, বাট আমরাও যাচ্ছিলাম, বাট আমি পেছনে ছিলাম, তাই একটা ভিডিও শর্ট নিয়েছিলাম। রাতের ডিনার করে বাড়ি। আর চলো tata, bye bye, good night. আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো টাটা।